হেরে গেছি, আমি হেরে গিয়েছি ভালোবাসার কাছে আজকে সত্যি আমি হেরে গিয়েছি। ভালোবাসা শুধু মানুষের প্রেমে যে মানুষ পড়ে তা না, তো পৃথিবীতে বাস্তবমুখী কিছু মা পশু পাখি আছে যে তাদের প্রেমে পড়ে গেছে আমি। এরকম একটা ঘটনা আমার সাথে ঘটলো। কেন এরকম ঘটলো, কেন এবার কাদের কথাই বা আমি শুনেছিলাম, কেন এই কাজটা আমি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, সকাল সকাল শুরু হয়ে গেল। এখন বাজে হলো সকাল এগারোটা। এগারোটার সময় আমি বের হয়ে গেলাম হলো বান্ধবী আমার জন্য গুড় নিয়ে আসছিল নরসিংদী থেকে, সেই গুড় আনতে আইচি ঘাট। তো সেই আইচি ঘাটে যাচ্ছিলাম, এমন সময় গেটের মধ্যে আব্বা এসে দাঁড়ায় বলতেছে, তুমি গেটটা খোলো, আমি কিন্তু বাসা নিচে। তো আমি এখন কি করবো, এখন সেও বাসা থেকে রওনা দিচ্ছে। আব্বাকে গেটটা খুলে বলছে, আব্বা আপনি ওপরে যান, আমি যাবো আর আসবো, মাত্র আধা ঘন্টা সময় লাগবে। তো আমি আসলাম আর গেলাম, আধা ঘন্টা সময়ের মধ্যে আমি বান্ধবীকে দেখালাম, আপনাদের স্কিপ করে গেলাম খালি কোনো রকম সেই গুড়গুলো আমি সংগ্রহণ করে নিয়ে আসলাম। এসে আমি ঘরে আসলাম। আসার পর আব্বা ঘরে বসা ছিল, তো আব্বাকে ডেকে আনলাম যে আব্বা কী কী আনছেন দেখি। তো আব্বা আমাকে খুলে খুলে দেখাচ্ছে, এই যে দেখো তোমাদের জন্য এই খাবারগুলো নিয়ে আসছি। তো এরকম মুরালির মতো খাবারগুলো হলো নরসিংদীর একটা খাবার, এটা নরসিংদীতে পাওয়া যায়। আমার বাবা খুব মজা করে এই জিনিসটা আনে, আমরা অনেক খেতে পছন্দ করি। আসলে যতদিন পর্যন্ত আমার বাবা আছে ততদিন পর্যন্ত হয়তো বা আগে খাবারগুলো আছে, জানি না আল্লাহ তাআলা আমার বাবা হয়ে গেলে হয়তো ওই খাবারগুলো নাও পেতে পারে, কিন্তু সবাই দোয়া করবেন আলহামদুলিল্লাহ যেন আমার বাবা সবসময় ভালো থাকে। আর পৃথিবীতে যত বাবা মা আছে সবার জন্য দোয়া করি যেন সবাইকে আল্লাহ ভালো রাখে, সমস্ত সবার রাখে। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ আমার বাবাকে যেন ভালো রাখে, বাবা মাকে ভালো রাখে, পৃথিবীর সবার বাবা মা যারা ভালো আছে সুস্থ বেঁচে আছে আলহামদুলিল্লাহ। আমি জানি না আমাদের আমার ভিডিওটা আজকে আপনাদের কাছে কেমন লাগে। তো এই হলো আমার আব্বা, আপনারা সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, ভিডিওটা স্কিপ করবেন না। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আব্বা এগুলো সবকিছু গোছগাছ করে দিয়ে এগুলো, আব্বা যেহেতু থাকবে না, আমি মাত্র আসলাম, মাত্র পৌনে এক ঘন্টার মতো আব্বা ঘরে বসা ছিল। বাবা আসছে, তো বাবাকে সবকিছু এগুলো দিয়ে আব্বা এখন বের হয়ে যাচ্ছে। আর বড় একটা তরমুজ আনছিল, সে তরমুজের ভিডিওটা করতে পারি নাই। তো আমার বাপ যখন আসে হাত ভরে এটা সেটা নিয়ে এসে, ছেলেদের জন্য চকলেট নিয়ে এসে। তো এখন আমার মেজো ছেলে যাচ্ছে আমার বাবা মানে আজ্ঞায় দিতে, আজ্ঞানো বলতে মানে গাড়িতে করে উঠায় দিবে আর কি। তো যাই হোক, আমার সাথে আমার ছোট ছেলেও গেছে। আর আমার বাপ আসলে আমার ছেলেদের অনেক আদর করে দিয়ে যায়, তাদেরকে সুন্দর করে চুমা দিয়ে যায়। তো এটাই হয়তো বা নানা নানুর ভালোবাসা, কিন্তু নানা নানু যতই করুক না কেন কোনো কখনো মেয়ের ঘরের ছেলে মেয়েরা কিন্তু নানা নানিকে ওইরকম প্রাধান্য দেয় না। এটা আপনারা আমি জানি না কে বলছেন কি না, কিন্তু আমি এটা সত্যি কথা বলছি। কারণ যতই করুক না কেন ছেলের ঘরের নাতি নাতকুরি ঠিক থাকে, মেয়ের ঘরের নাতি নাতকুরি কিন্তু অতটা প্রাধান্য দেয় না। কিন্তু বাবা মা কিন্তু ঠিকই আদর করে, নানা নানি কিন্তু অনেক আদর করে। আমার ছেলেরা কিন্তু দাদা দাদির আদরটা পায় নাই, তারা আমাদের ছেলেকে অত আদর করে না, কিন্তু আমার বাপ মা যা করে আমার ছেলেদের জন্য। তো যাই হোক, আমার ছেলে আমার বাবাকে উঠাই দিতেছে গাড়িতে। তো উঠাই দেওয়ার পর এখন আমরা আসলাম ঘরে। আসার পরে যেটা হলো, আসার পরে একটা সিদ্ধান্ত অটুট হলাম যে আজকে আমাকে সিদ্ধান্তটা নিতেই হবে, যত কষ্টই হোক না কেন। সেটা হলো আমাদের রাজা মুরগিটাকে আজকে জবাই করতে হবে। কেন জবাই করতে হবে সেটা আপনাদের কাছে বলছি বলছি আগে জবাই করতাম না, কিন্তু সবাই বলতেছে যে রোদ উঠতেছে, যে গরম উঠতেছে, এই মুরগিটা কিন্তু স্ট্রোক করবে, স্ট্রোক করলে কিন্তু তখন খুবই আফসোস লাগবে।
কিন্তু এটা মনে করে আনছিল যে থাক তুমি পালো, যা ইচ্ছা তাই হোক, কিন্তু সবার মানে এইসব ধরনের কথা খুব খারাপ লাগে যে এরকম তো জিনিস পালবাই, কিন্তু তার মানে কি এই পরে তো খুব খারাপ লাগবে তোমাদের। তো সে সিদ্ধান্ত নিলাম যে তাহলে এটাকে জবাই করে ফেলে। আর জবাই করতাম না, এখানে আরেকটা মুরগি ছিল যেটা অসুস্থ হয়ে গেছে। ওই যে ওই খাঁচার ভিতরে মুরগিটা ডিম পারতো, সেই ডিমের পারতে গিয়ে মুরগিটা হয়তো কোথাও পায়ে ব্যথা পাইছে, মুরগিটা উঠতে পারে না, যার জন্য এখন সেই মুরগিটাকেও জবাই করতে হবে। তো এই তো আমাদের রাজাটা আসলে বুঝতেছি না, সে কিন্তু কখনো এরকম দৌড়াদৌড়ি করে না, কিন্তু কেন জানি আজকে খুব দৌড়াদৌড়ি করতেছে। হয়তো তার মনেও জানা দিছে হয়তো এই পৃথিবীতে মনে তার আর আয়ও নাই। তো যে কিছু করার না, আসলে সব কিছু মিলে এই দুইটা মুরগিকে আজকে জবাই দিতে হবে। তো এই যে এইটা ছিল আমার ছোট ছেলের হাতে এই মুরগিটা। তো ছোট ছেলে ওকে নিয়ে দুষ্টুমি করতেছে, বলতেছে আম্মু এটাকে নিয়ে যে বলে নিয়ে যাও। তো যাই হোক, এখন এই দুইটাকে নিয়ে আমরা এখন জবাই দেবো। আজকে শুক্র, তো এখন মানুষজন নাই, সবাই জুমার নামাজে যাবে। আপনাদের ভাইয়া বলতেছে তাহলে নিয়ে যাও, কিন্তু দুঃখের বিষয় যে এই মুরগিটা জবাই দেওয়ার পরে কাহিনী হবে আমি কখনো ভাবতে পারিনি। তো যাই হোক, মুরগিটা আসলে জবাই দিব। আমি এখন সেটাকে নিয়ে প্রস্তুত হচ্ছি যে জুম্মার দিন এখন মানুষ পাবো কিনা। আর আমার ছেলে কিন্তু মুরগিটাকে নিয়ে খুবই মজা করতেছে, বলতেছে আম্মু এ ওকে কিন্তু কিছু করো না, থাক করে আমরা রাখি কতদিন। তো যাই হোক, কিন্তু আসলে কিছু ছেলেদের শখ পূরণ করার জন্য তো রাখছি, কিন্তু যদি জবাই না দিই তাহলে এরকম মুরগি কি করব, আর তো বাঁচানো সম্ভব না যদি মারা যায়। তো যাই হোক, এখন আমাদের নিচে যে গাড়ি গ্যারেজে ওকে দিয়ে বলতেছে মুরগিটা জবাই দিতে, ছেলেটা কি করতেছে, বডিটারে কি করতেছে, মানে ভালো করে জবাই দিতে পারতেছে না, সেও ভয় পাইতেছে। মুরগিটা অনেক বড় আর লাফালাফি করতেছে। সবাই খুব আনন্দের সাথে ছিল। আর আমার বারবার বলতেছে আম্মু ওরা কি জবাই দিবা, তুমি কান্না করবা, মানে ওর ইমোশনালটা সে আমার উপরে ঝাড় দিচ্ছে। তো যাই হোক, আমাদের মুরগিগুলা কিন্তু হয়ে গেছে জবাই যেটা ছিল। আসার পরে দেখি যে এই যে দেখেন আরেকটা মুরগি বাচ্চা এখানে মারা গেছে। মানে কি থেকে কি হয়ে গেল, আমাদের আশা মনে হয় সব আশা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে এরকম করে কি, যে এত কষ্ট করে মুরগি বাচ্চাগুলো কিনে নিয়ে আসছে, সেই মুরগি বাচ্চাগুলো এইভাবে মারা যায়, মানে আমাদের সাথে কেন লোকেরা এরকম করলো, টাকা পয়সা কীভাবে আমাদের ছিটানো হলো। তারপর যাই হোক, আপনারা কখন হাটের মেলাতে কখনো কিন্তু এই ভুলগুলো করবেন, কেউ কখনো মুরগি কিনবেন না। কিনতে হলে যে দোকানে খুচরা দোকান থাকে তাদের কাছ থেকে কিনবেন, তাহলে মুরগিগুলো ভালো থাকবে। তারপর ফাইনালি মুরগিগুলো যখন আমার সামনে আসে, আমার ছেলে আমার দিকে তাকায় বলতেছে এখন সে নামাজে যাবে, আম্মু তুমি বলছো দেখে মুরগিটা জবাই দিছি, নাহলে মুরগিটা জবাই দিতাম না, সে আমার সামনে দুষ্টুমি করতেছে। তো খালাকে বললাম তাহলে আপনি মুরগিটা ছিলে ফেলেন, আর এটা হলো সেই পুঁইশাকের বিচি আমার পাশে যে কাজের মেয়েটা কালকে নিয়ে আসছিল সেই বিচিটা রেখে দিলাম। আর এই তো মুরগিটা খালা সুন্দর পশম দুইটা পশমে মানে ফেলে দিল। খালা নিচে এখন এটাকে শুধু কাটার পালা। আপনারা ক্যামেরাতে কতটুকু দেখতে পাচ্ছেন আমি কিন্তু জানি না, কিন্তু মুরগিটা কিন্তু বিশাল বড় হয়েছে। এই যে এখনই দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন হাতগুলো কত মোটা মোটা আর রানটা কত ছোটোখাটো একটা খাসি মুরগির মতো মুরগিটা হয়ে গেছে, মানে ছোটোখাটো একটা খাসির মতো আর কি তার রানটা হয়েছে। মুরগিটা অনেক কষ্ট হয়েছিল, আমি আমি তাকাইতে পারছিলাম না, ওর সাথে খেলা করতাম, ঘুম থেকে উঠেই সকাল সকালে চলে যেতাম ওর সাথে। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন সবাই তো দেখতেন যে ওরা যদি গেটটা খুলে দিতাম সে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে চলে যেত। আসলে কিছু করার নাই এখন, আসলে বলি বা কী করবো বলেন। এই মুরগিটা জবাই দেওয়ার পর আপনাদের ভাইয়া ঘরে এসে পারে না, সে কান্না করে দেয়, সে বলতেছে তুমি চাইছিলে, আবার সেই বলতেছে জবাই করে ফেলো। মানে আমরা দুজন খুব অন্যভাবে ছিলাম। তারপরে যে দেখেন আমাদের এই যে ছোট্ট আরেকটা মুরগি ডিম পারতো, এই মুরগিটাও দেখি যে এখন ডিম পাড়তে গিয়ে মুরগিটা মানে এরকম অবস্থা হয়ে গেছে। দেখেন কতগুলো ডিম ছিল তার পেটের ভিতরে, এগুলো কিন্তু ডিম পারতো আজকে যদি সে অসুস্থ না হতো।
আসলে সব ছিল ভাগ্য, আসলে ভাগ্যে যদি না থাকে কিছু করার নাই। যেহেতু এখন খাঁচা আনছি কিন্তু এখন আমাদের মুরগিগুলো হয় না। তো ছোটোখাটো খামার করছিলাম, জানি না খামারের স্বপ্ন পূরণ হয় কিনা। তো যাই হোক, এখন মুরগি ওইটা কাটা হয়ে গেছে, এখন বড় মুরগিটাকে কাটা কাটতেছে খালা। খালার কিন্তু অনেক কষ্ট হইতেছে মুরগিটা কাটতে। তো ফাইনালি খালা অনেক কষ্ট করে হলো মুরগিটা কাটলো। কাটার পরে এখন খালা চলে গেল। আপনাদের ভাই ঘরে আসছে, আসার পর অনেক ফল ফ্রুট নিয়ে এসে, যেহেতু এখন মানে ইফতারের সময় হয়ে গেছে আজকে, তো সেই ফল ফ্রুটগুলো এখন ধুয়ে নিতে হবে, ভালো করে ধুয়ে ফলগুলো রাখবো। আর এখানে নিয়ে আসলে স্ট্রবেরি, স্ট্রবেরিটাও খুব মজা লাগে আমার কাছে, কিন্তু তার মনে হয় দেশিটা দেশিটা একটু টক টক লাগে। নিয়ে আসলো পেয়ারা। আসলে রোজা রমজানে কিন্তু পেয়ারা খাওয়া হয় না, কিন্তু আমি খেতে পারি না, আমার ছেলেরা কিন্তু মাশাআল্লাহ পেয়ারা অনেক পছন্দ করে। আর পেয়ারা ভিটামিন সি কিন্তু আসলে বাচ্চাদের জন্য ভালো, হজম শক্তি তো ভালো লাগে। তাও দেখেন ক্যাপসিকাম কতগুলো নিয়ে এসছে। তো ভাবছিলাম এতগুলো ক্যাপসিকাম কী করবো, তো এতগুলো ক্যাপসিকাম না খেয়ে এক কাজ করি, অর্ধেকগুলো উঠায় ফেলি আর কিছুটা রাখি। তো ছেলে বাড়িটা দিয়ে আপনার জুস খায় ক্যাপসিকামের। ক্যাপসিকাম কিন্তু অনেক মজা, দুধ দিয়ে আপনার করে খেয়ে দেখতে পারেন। তো এই তো ফাইনালি আমার হয়ে গেছে ভাজা সব কিছু আজকের মতো এখানে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক, একটা ফলো, শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।